আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম মজাদার একটি শরবতের রেসিপি। আজকে তৈরি করে দেখাবো কাঁচা আমের শরবত। কাঁচা আম দিয়ে তৈরি এই শরবতটি তৈরি করা যতটা সহজ, খেতে ততটাই অসম্ভব মজার হয়ে থাকে। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হবে। আজকে এখানে কাঁচা আমের শরবত তৈরি করার জন্য আমি এখানে তিনটি মাঝারি সাইজের কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমগুলোর খোসা ছাড়িয়ে নিতে হবে। সবগুলো আমের খোসা ছাড়িয়ে আমি ছোট ছোট পিস করে কেটে নিব। আমগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে আরও একবার ধুয়ে আমি এগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে কেটে নিতে পারেন। এখন এই কাটা আমগুলোকে আমি একটি ব্লেন্ডার জারে দিয়ে নিব। সবগুলো কাটা আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে নিব। ব্লেন্ডার জারের মধ্যে সবগুলো আম ঢেলে দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব কিছুটা পুদিনা পাতা, দিয়ে দিব সামান্য ধনে পাতা, আর দিয়ে দিব কিছু আস্ত কাঁচামরিচ। এখানে কাঁচামরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর দিয়ে দিব চিনি, চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে নেবেন। দিয়ে দিব হাফ চা চামচ লবণ, দিয়ে দিব 1 চা চামচ বিট লবণ, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণে পানি। প্রথমে হাফ কাপ পানি দিয়ে এটাকে স্মুথ করে ব্লেন্ড করে নিব, কেননা একবারে অনেক পানি দিয়ে ব্লেন্ড করতে গেলে আমটা স্মুথভাবে ব্লেন্ড হবে না, তাই প্রথমে অল্প পানি দিয়ে স্মুথ করে ব্লেন্ড করে নিতে হবে। এই যে অল্প পানি দিয়ে খুব ভালোভাবে স্মুথ করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে পছন্দ মতো পানি দিয়ে নিব। কে কতটা পাতলা বা ঘন খেতে চান তার উপর নির্ভর করে এখানে পানি দিয়ে নিব। আমি এখানে 3 কাপ পরিমাণে পানি অ্যাড করেছি। পানিটা অবশ্যই ফ্রিজের ঠান্ডা পানি হতে হবে, না হলে শরবতটা খেতে বেশি ভালো লাগবে না। আর দিয়ে নিব হাফ চা চামচেরও কম ভাজা জিরা গুঁড়া। ভাজা জিরা গুঁড়াটা এই পর্যায়ে দিলে জিরার ফ্লেভারটা থেকে যাবে, এতে শরবতটা খেতে বেশি ভালো লাগে। এখন এটাকে জাস্ট একবার ব্লেন্ড করে নিলে হয়ে যাবে। এই যে দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। এখন পরিবেশন করে দেখাচ্ছি। তার জন্য যে গ্লাসগুলোতে পরিবেশন করব সেখানে কিছু বরফ কুচি দিয়ে নিচ্ছি, আর দিয়ে নিচ্ছি একটি স্লাইস লেবু। এভাবে বরফ কুচি এবং লেবুর স্লাইস দিয়ে এই শরবতটা পরিবেশন করলে শরবতটা খেতে অসম্ভব মজার লাগবে, সাথে লেবুর একটি সুন্দর ফ্লেভার বের হবে। ব্যাস, দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের শরবত। শরবতটি আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে পাশেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।